জাভা সাগরের 40,000 ফিট উপর দিয়ে কোথায় চলে গেলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। সেই সাথে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন কোথায় আছি, কোথায় যাচ্ছি, সব কিছু দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। থাইল্যান্ডে 3 ঘন্টা ওয়েট করার পর কানেক্টিং ফ্লাইটে চলে আসলাম ডেনপাসার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বালি। তাহলে বুঝতেই পারছেন আমার এবারের ভ্রমণ হলো বালি ইন্দোনেশিয়াতে। ইমিগ্রেশন এবং কাস্টম পর্ব শেষ করতে আমাদের সময় লেগে গেল প্রায় ঘন্টাখানেকের মতো। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু নাম নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রসূন নন্দী প্রীতম দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু চলঘুরি এজেন্সির মাধ্যমে এসেছি এবং প্রীতম সেটা বুক করেছে, তাই প্রীতমের নাম ধরে উনি দাঁড়িয়ে আছে যাতে আমাদেরকে উনি রিসিভ করতে পারে। তারপর উনি আমাদেরকে আমাদের হোটেলে নামিয়ে দিল। আমাদের হোটেলটা ছিল কুতা বিচের কাছেই এবং আমাদের হোটেলের নাম ছিল জিয়াবালি কুতা। ছোট করে একটা রুম ট্যুর দিয়ে দিতে পারেন। যদিও রুমটা অনেক বেশি বড় ছিল না, ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর ছিল। এবং এখানে দেখতেই পাচ্ছেন হলদে লাইটে আমি লাইটগুলো আবার জ্বালিয়েও দিচ্ছিলাম সুন্দর করে। মোটামুটি ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা হোটেল এখানে দেখতে পাচ্ছেন। এবং তার উপরে একটা ছোট্ট পুল রয়েছে, তাই ফ্রেশ হয়ে সরাসরি চলে গেলাম পুলে। যদিও পুলে নামিনি, ছাদের থেকে সুন্দরভাবে সানসেট এবং বালি শহরের কিছু ভিউ দেখা যাচ্ছিল, সেটাই দেখতে গিয়েছিলাম এবং দেখে আমরা সরাসরি নেমে গেছি। আর এখানে ইন্দোনেশিয়ার অনেকগুলো নোটের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর লিফটে ওঠার পর দুজন ব্লগার যখন একসাথে হয় কেমন লাগছে আমাদের দেখি বলেন তো। তবে একটা কথা, বালিতে কিন্তু মানি এক্সচেঞ্জ নিয়ে অনেক স্ক্যাম হয়, সে কারণে আমরা অথরাইজ মানি এক্সচেঞ্জ থেকে আমাদের কিছু ডলার এক্সচেঞ্জ করে নিলাম। তারপর আমরা বের হয়ে গেলাম, কিছুটা হাঁটাহাঁটি করে শহরটা ঘুরে দেখছি, সেই সাথে সাগরের পার্ক গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, সুন্দর কিছু ভিউ উপভোগ করলাম এবং রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়েও পড়লাম, যেহেতু আমাদের পরের দিন খুব তাড়াতাড়ি উঠতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে 4:56, এটা হলো আমাদের বাংলাদেশি টাইম, আর ওদের এখানে ছিল 6:56। এবং এই আমরা রেডি হয়ে গেছি, ভোরবেলা উঠেই রেডি হয়ে বের হয়ে যাব। আমাদেরকে নিতে আসবে আবারও সেই টয়া, যে ড্রাইভারটা আমাদেরকে রিসিভ করেছিল। তারপর এখানে লাগেজ গুছানো শেষ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি যেহেতু বের হতে হয়, আগের রাতেই সব কিছু গুছিয়ে রাখি এবং সকাল সকাল ব্রেকফাস্ট করার জন্য বের হয়ে যায়। ব্রেকফাস্টের মধ্যে যেহেতু বুফে আইটেম থাকে, তো অনেক কিছু অপশন থাকে, আপনি আপনার পছন্দের আইটেমটি পছন্দ করে নিতে পারবেন। তো আমরা এখানে অনেক কিছু দেখেছি, বাট যেহেতু বেশি খাওয়া দাওয়া সম্ভব হবে না এবং সারাদিনের একটা জার্নি থাকবে, তাই আমরা অল্প স্বল্প নিয়ে খেতে বসে গেলাম। তারপর কিছু ফ্রুটসও ট্রাই করেছি, যেহেতু এখানে অনেক গরম, ফ্রুটস খেতে দারুণ লাগে এবং ফ্রুটস জুস, অরেঞ্জ জুসটাও কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার গাড়িতে চড়ে বসলাম এবং গাড়িতে ওঠার সাথে সাথেই বৃষ্টি শুরু। আমরা ভেবেছিলাম যাক আমরা ঘুরতেই পারবো না, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, হয়তোবা আমাদের ঘোরাঘুরি সম্ভব হবে না, কিন্তু আমাদেরকে ভুল প্রমাণিত করে একটু পরেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এখন আমরা যাব নুসা ল্যাম্বনগান এবং সেখান থেকে আমরা চলে যাব নুসা চেনিঙ্গানে। আর এখানে দেখতে পাচ্ছেন মিস্টার এবং মিসেস প্রসূন নন্দী প্রীতমের সিট নাম্বার দেওয়া হয়েছে এবং প্রীতমের গায়ে একটা স্টিকারও দিয়ে দেওয়া হয়েছে।
Okay, Enjoy your trip. I will miss you.
Me too.
ফেরি করে আমরা চলে গেলাম ল্যাম্বনগান বিচে এবং সেখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে ইয়েলো ব্রিজ পর্যন্ত। ইয়েলো ব্রিজটা আপনাকে হেঁটেই পার হতে হবে এবং সেখান থেকে গাড়ি আবার আপনাকে পিক করে সরাসরি আপনার হোটেল পর্যন্ত নিয়ে আসবে। কোন হোটেলে উঠলাম এবং কি কি করলাম সেখানটায় সেটা নিয়ে থাকছে পরের ব্লগটি। সেই পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।